আমাদের সমাজে আমাদের সন্তান সন্ততিদের, আমাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে তারা <clears throat> school কলেজে পড়াশোনা করছে, করাতে হবে। তারা স্কুল কলেজে পড়াশোনা করার ক্ষেত্রে আরএসএস, এই বিজেপি বজরং আরএসএস দের একটা মিশন চলছে, আপনারা অবগত আছেন হয়তো, যারা অবগত নেই তাদেরকে আরো ভালো করে বলে দিচ্ছি। তাদের একটা মিশন চলছে, সেটা হলো যে মুসলিম মেয়েদেরকে ভালোবাসার জালে জড়িয়ে মুরতাদ করা। কি করা? মুরতাদ করা, বেঈমান মুশরিক কাফের করা। এটা আরএসএস দের একটা সংস্থা, তাদের একটা মিশন চলছে সমাজে। আমরা মনে করছি যে আমাদের সন্তান ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম আর আমরা নিরাপত্তা আছি, না, হাজারে হাজারে ঘটনা আমাদের সামনে আছে। আমি আমাদের গ্রামের ঘটনা যদি বলি, আমাদের পাড়ার ঘটনা, মুসলিম ঘরের মেয়ে একটা বাগদি নিচু জাতের হিন্দুদের একটা ছেলের প্রেমে জড়িয়ে, ভালোবাসার জালে জড়িয়ে সেই মেয়েটা মুরতাদ হয়ে গেল। তাকে কত চেষ্টা করা হলো কিন্তু ব্যর্থ। আমি আমার স্বামীর সাথে থাকবো। এরকম হাজারে হাজারে ঘটনা চলছে এবং সেটা বজরং আরএসএস যারা করে, তা দল করে, তাদের একটা মিশন। বহু ভিডিও, বহু ইন্টারনেট ইত্যাদিতে আমাদের সামনে ভিডিও এসেছে যে আমাদের মুসলিম পরিবারের মেয়ে তারা কি করছে, তাদের মিশন হচ্ছে এটা যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করা। কি করা? মুসলিম মেয়েদের মেয়েদেরকে টার্গেট করা এবং ভালোবাসার জালে জড়িয়ে তাদেরকে মুরতাদ করা, এটা হচ্ছে তাদের মিশন। তো সেজন্য আমাদের প্রাথমিকভাবে কর্তব্য হবে যে আমরা আমাদের বিশেষভাবে মেয়েদেরকে আমরা সতর্ক রাখবো, সতর্ক রাখবো এবং বিশেষভাবে আমাদের যে প্রধান দায়িত্ব থাকবে সেটা হলো ইলমে দিন শেখানোর ব্যবস্থা করা। যদি একটা মহিলার কাছে কোরআন হাদিসের ইলমে দিনের প্রাথমিক কিছু জ্ঞান থাকে, জান্নাত জাহান্নাম ইত্যাদির কিছু জ্ঞান থাকে, তাহলে একটা মেয়েকে মুরতাদ করা অতটা সহজ নয়। কিন্তু আমাদের ছেলেদের তুলনায় মেয়েরা বেশি মূর্খ হয়। মেয়েরা শরীয়ত সম্পর্কে জানে না, মেয়েরা কোরআন পড়তে জানে না, মেয়েরা হাদিসের অর্থ ইত্যাদি পড়তে জানে না, দোয়া সুন্নত জানে না, মেয়েরা ইসলামিক যে প্রাথমিক নলেজ, প্রাথমিক যে জ্ঞান, এগুলো না থাকার কারণে আজকে তারা একজন বেঈমান কাফেরদের সাথে সম্পর্ক করে তারা মুরতাদ হতে। হাজার হাজার ঘটনা আপনার সামনে নেই বলে আপনি হয়তো মনে করছেন যে এটাও হচ্ছে, হ্যাঁ হচ্ছে, এবং তারা তাতে সাকসেস। কি বলছেন? আজকে যেগুলো হচ্ছে ওই রকম ঘটনা যে আমার আপনার ঘর থেকে ঘটতে পারে না, এর কে গ্যারান্টি দিতে পারবে? সেই জন্য আগে থেকে সতর্ক থাকা। যে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য কি শর্ত আছে? প্রাথমিকভাবে কি শর্ত আছে বলুন না? জান্নাতে যাওয়ার জন্য প্রাথমিক কি মেন শর্ত কি?
এটাও বলতে পারছেন না। ঈমান, আপনার যদি আমলে সালেহ কমজোর থাকে কিন্তু আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ নবী বলছেন আযাব ভোগত হওয়ার পরেও, শাস্তি পাওয়ার পরেও সে একদিন আল্লাহ পাক তাকে জান্নাতে দেবেন। কিসের জন্য? কিসের বদৌলতে? ঈমানের বদৌলতে। আল্লাহর হাবিব বলছেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি অন্তরে বিশ্বাস করলো খালেস নিয়তে, যে আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করলো, মেনে নিল, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। অর্থ হচ্ছে সে যদি তার গুনাহ থাকে, গুনার সাজা ভোগ পাওয়ার পরেও, সাজা ভোগ করার পরেও তাকে জান্নাত দেওয়া হবে। তো মেন জিনিস ঈমান। তো আমার আপনার ঘরের মহিলাদেরকে এই শিক্ষাটা যদি দেওয়া যায় যে দুনিয়া তো কিছুই নয়, কিছু দিনের দুনিয়া। আল্লাহর হাবিব বলছেন যে উম্মতে মুহাম্মাদের বয়স কত হবে? ষাট থেকে সত্তর আশি শেষ। অন্যান্য নবীর মতো উম্মতে মুহাম্মাদি বয়স পাবে না। তাদেরকে শেখানো যে ষাট সত্তর বয়সে আমাদেরকে কিছু করতে হবে, আমাদেরকে ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে ত্যাগ হতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবেন। জান্নাতে আর কোনো জিনিসের কমতি থাকবে না। তো ঈমান মেন জিনিসটা শরীয়তের মূলত মৌলিক যে মেন জিনিসগুলো আছে সেগুলো তাদেরকে শেখানো, জান্নাত জাহান্নামের আযাব সম্পর্কে অবগত করানো, যে একজন কাফের মুশরিক সে আবাদান আবাদা জাহান্নামে থাকবে। একজন কাফের মুশরিক সে হামেশা মানে সর্বদার জন্য চিরস্থায়ী সে জাহান্নামী হবে। এবং সব থেকে যে কমতর কাফের, কাফেরদের মধ্যে সব থেকে যে কম আযাব হবে, যার শাস্তি কম হবে, হাদিস বলছে সেটা হলো আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আবু তালেবের। কেন? সে ইসলামের আল্লাহ রাসূলের অনেক সাপোর্ট করেছে, তার মাধ্যমে ইসলামের অনেক উপকার হয়েছে, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু সে ঈমান আনেনি। সেজন্য আল্লাহ পাক সব থেকে জাহান্নামে যিনি কম সাজা পাবে সে হলো রাসূলের চাচা আবু তালেব। কেন? সে অনেক খেদমত আছে তার, অনেক খেদমত আঞ্জাম দিয়েছেন। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে প্রকাশ্যভাবে কাফেররা আক্রমণ করার সাহস পায়নি ওনার চাচার জন্য। লিডার, বড় লিডার, দবদবা ছিল, হিম্মতওয়ালা ছিল, কিন্তু শেষ প্রান্তে আল্লাহর হাবিব যখন বলছেন পাশে বসে যে আপনি একবার আমাকে বিশ্বাস করে নেন, আল্লাহ রসুলের উপরে আপনি ঈমান আনুন, আমি সাক্ষী দেবো। ঈমান শেষ পর্যন্ত তৌফিক হয়নি। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন যে আমি যাকে হেদায়েত দেবো সে হেদায়েত পাবে, রসুল তুমি যাকে চেষ্টা করবে সে হেদায়েত পাবে না, তুমি হেদায়েত দেওয়ার মালিক নয়, আমি যাকে দেবো সে হেদায়েত পাবে। তো তাকে সব থেকে কম আযাব দেওয়া হবে, কিন্তু চিরস্থায়ী আযাব তার ঈমান না থাকার কারণে। আর আজকে আমার আপনার ঘরের মেয়েরা যদি মুরতাদ বেঈমান হয়ে যায় তাহলে চিরস্থায়ী জাহান্নামী। মুসলমান ঘরের সন্তান কিন্তু হয়ে যাচ্ছে সে চিরস্থায়ী জাহান্নামী। এর থেকে আফসোসের কি আছে? তো সেই জন্য এই সমস্ত বিষয়কে সামনে রেখে সতর্ক থাকা দরকার যে আমার ঘরের মেয়েরা যেন কোনো অবৈধ সম্পর্ক কোনো না রাখে এবং বিশেষভাবে স্কুল কলেজ থাকাকালীন মেয়েদেরকে গার্জেন হিসাবে বোঝানো এবং বলা। সেজন্য তো ইসলামের মধ্যে একটা রীতিনীতি আছে যে যখন মানে পুত্র এবং ছেলে মেয়ের যখন বয়স প্রাপ্ত হয়ে যাবে তখন তার বিবাহের ব্যবস্থা করে দেওয়া, দেরি না করা, তার বিবাহের ব্যবস্থা করে দেওয়া। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক রিজিক দেবেন। তার কপালে, তার নসিবে, তার তকদিরে যতটুকু আল্লাহ পাক রিজিক লিখে দিয়েছেন, সে মৃত্যুর আগে পর্যন্ত অতটুকু রিজিক সে ভোগ করবেই, তারপরে তার মরণ হবে। এটাই ইসলামের বিশ্বাস। তো সেজন্য প্রাথমিকভাবে আমাদেরকে বিশেষভাবে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের মেয়েরা যেন মানে আরএসএস বজরং তাদের মিশনে পড়ে যেন মুরতাদ আর কাফের মুশরিক যেন হয়ে না যায়, এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। গার্জেনদের দায়িত্ব এবং কর্তব্য।